বাংলাদেশের পক্ষ থেকে তোদের গলায়।
শুয়োরের বাচ্চা, তোর বাবাকে গিয়ে পড়া ভালো মানাবে।
ইলিশ খাবো আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ, আর তোমরা গোবর খেয়েই সন্তুষ্ট থাকো। যদি তোমাদের কাছ থেকে পেঁয়াজ আমরা না কিনতাম না, তাহলে তোমাদের লেংটি খুলে যেত। তোমাদেরকে দিয়ে দেবো, দিয়ে দেবো, বুঝেছো?
এই বারো ভাতারিগুলো, তোরা আমাদের কাছ থেকে পেঁয়াজ টাকা দিয়ে কিনে নিস, তা আমরা কি তোদের কাছ থেকে ইলিশ কি ফ্রি পটকায় নিই নাকি, নাকি ভিক্ষাকে ভিক্ষা চেয়ে নিই, কোনটা?
বাংলাদেশে এই বাড়ার পোয়ারা, বাড়ার পোয়ারা, হ্যাঁ এই বাড়া।
বন্ধুরা, দুজন বাংলাদেশি ভারতে ইলিশ মাছ পাঠানো নিয়ে বাজে বাজে মন্তব্য করেছে এবং ভারতের জন্য জুতোর মালা রেডি করেছে নাকি। তো চলো সেই ভিডিও দুটো দেখে নেওয়া যাক এবং তাদের জুতোর মালা আর তাদের ইলিশ তাদের পশ্চাতেই ভরে দেবো ভালো মতন আজকে। তো চলো ফার্স্টে সেই ভিডিওটা দেখে নেব, যেখানে সেই বাংলাদেশি ইলিশ মাছ নিয়ে কিছু বাজে বাজে বক্তব্য দিয়েছে।
ইলিশ খাবো আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ, আর তোমরা গোবর খেয়েই সন্তুষ্ট থাকো।
এই কি বলছিস, আমরা ইলিশ মাছ না খেয়ে গোবর খাবো? শুয়োরের বাচ্চা, কি কি বললিটা কি? তোরা তো নিজেরাই ইলিশ মাছ পাঠিয়েছিস আমাদের দেশে, কেউ কি আমরা চেয়েছি? হ্যাঁ, পাঠাতে কি কেউ বলেছি আমরা? তোরা কেন পাঠিয়েছিস সত্যি কথাটা বলে দে না। যে তোদের ইকোনমিক্যাল অবস্থা একেবারে ডাউন হয়ে পড়েছে, তাই তোরা বাধ্যতামূলক ভারতে ইলিশ পাঠাচ্ছিস। আবার বড় বড় কথা আসছে কোথার থেকে? হ্যাঁ
যদি তোমাদের কাছ থেকে পেঁয়াজ আমরা না কিনতাম না, তাহলে তোমাদের লেংটি খুলে যেত। তোমাদেরকে দিয়ে দেবো, দিয়ে দেবো, বুঝেছো? দাদা, ইলিশ দেখে হিংসে হচ্ছে তোমাদের ইন্ডিয়া থেকে। এই যে দেখো, আমাদের দেশে ইলিশ ভরপুর ভরপুর, বুঝেছো?
না রে কাংলার বাচ্চা, আমাদের ইলিশ দেখে কোনো প্রকারের হিংসা হচ্ছে না, কারণ আমাদের দেশে যথেষ্ট পরিমাণ ইলিশ আছে। তোদের এই পোদ বানানো ইলিশ আমাদের লাগবে না।
আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, আর তোমাদের কি? তোমাদের জাতীয় খাদ্য হচ্ছে গোবর। ওটা খেয়েই সন্তুষ্ট থাকো, ইলিশ খেতে হবে না।
এই কাংলার বাচ্চাগুলো, তুই কি দুই বেলা এসে দেখতে গেছিস যে আমরা গোবর খাচ্ছি না কি খাচ্ছি? একটু দেখতে এসে দেখিস, ওই গোবর তোর পোদে ভরে দেবো।
আমাকে নিয়ে রোস্ট করা হচ্ছে না, করো যত খুশি তত করো। কমেন্টস বক্সে একটু ঢুকতেই পারছি না তোমাদের জ্বালায়, যা খুশি তাই কমেন্টস করে যাচ্ছ।
হ্যাঁ, আর কি রোস্ট দেখেছিস, এবার দেখবি খানে খেচা খেচা খিস্তি খাবি। এবার কমেন্ট বক্স কি তাকাতে পর্যন্ত পারবি না কমেন্ট বক্সের দিকে।
ব্যাপার না, আমার দেশের স্বার্থে আমি কথা বলে যাব। ইন্ডিয়ার সাথে আমাদের কোনো বন্ধুত্ব ছিল না, এখনো নেই, ভবিষ্যতে হওয়ারও কোনো সম্ভাবনা নেই। এই ইলিশ তোমাদের আর খাওয়া হবে না, বুঝলে?
তোদের সাথে কে বন্ধুত্ব করতে যাবে রে? তোদের মতো কিছু কিছু বাংলাদেশবাসী এতটাই বাজে নিচে নেমে গেছে না যে বন্ধুরা তোমরা বিশ্বাস করতে পারবে না যে আমার চ্যানেল হ্যাক করে নেওয়ার এরা চেষ্টা করে, হ্যাক করে নেওয়া নেওয়ার আবার হুমকি দেখায়। তোমরা এর আগের ভিডিওটা আমার দেখেছো কিনা জানি না, যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দয়া করে একটু পারলে দেখে এসো যে সেখান থেকে মানে লিটারেলি বাংলাদেশ থেকে কিভাবে আমাকে হুমকি দেওয়া হচ্ছে। তো যাই হোক, ফিরে আসা যাক সেই বাংলাদেশের ইলিশের কথায়। কি তোদের সাথে কে বন্ধুত্ব করবে রে তোদের মতো ছোট লোকদের সাথে? আমরা নিজেরা বলছি তোদের মতো বন্ধু জীবনে দরকার নেই আমাদের।
ইলিশ খাবো আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ, আর তোমরা গোবর খেয়েই সন্তুষ্ট থাকো।
হ্যাঁ, সেই জন্য তো দেখতে পেলাম যে এক দেড় মাস ইলিশ না পাঠিয়ে তোদের ইকোনমিক্যাল অবস্থা একেবারে ডাউন হয়ে গেছে, জিডিপি কতটা পরিমাণে ডাউন হয়ে গেছে, সেই জন্য বাধ্য হয়ে তোরা ইলিশ ছাড়তে বাধ্য হলি। কি বন্ধুরা, তাই না? কি তোমরা এটাই ভাবছো তো? ওসব কিচ্ছু না, ওসব কিচ্ছু না। বাংলাদেশে যে হিন্দুদের ওপর অত্যাচার করা হয়েছে, হিন্দুদের বৌদ্ধদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, সেই সবের জন্য যেন আমাদের ভারতীয়রা বাংলাদেশিদের ওপর রেগে না থাকে, সেই কারণে এরা ইলিশ দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। তোদের ইলিশ আমাদের কলকাতার বাজারে এসেছে ঠিক, কিন্তু ভাই কেউ কিনছে না, কারণ সবাই তোদের লুকানো সত্যটা জেনে গেছে যে তোরা ভারতীয়দের শান্ত রাখার জন্য একমাত্র ইলিশ পাঠাচ্ছিস ভারতে।
তোমরা অনেকেই বড় বড় কথা বলছো, পেঁয়াজ দিচ্ছ আমাদের, পেঁয়াজ তোমাদের কাছ থেকে আমরা টাকা দিয়ে কিনে আনি, বুঝেছো? যদি তোমাদের কাছ থেকে পেঁয়াজ আমরা না কিনতাম না, তাহলে তোমাদের লেংটি খুলে যেত, ধুতি হাতে চলে আসতো, ওটা আর পরনে থাকতো না, বুঝেছো?
এই বারো ভাতারিগুলো, তোরা আমাদের কাছ থেকে পেঁয়াজ টাকা দিয়ে কিনে নিস, তা আমরা কি তোদের কাছ থেকে ইলিশ কি ফ্রি পটকাই নিই নাকি, নাকি ভিক্ষাকে ভিক্ষা চেয়ে নি? কোনটা? শালা বারো ভাতারি কি তোরা হচ্ছে ষোলো না বাইশ ভাতারি, বাইশ ভাতারি, বুঝলি? কোনো কথার লজিক আছে বন্ধুরা? তোমরাই বলো, কথার কোনো লজিক আছে যে ওরা আমাদের কাছ থেকে পেঁয়াজ কিনে নেয় টাকা দিয়ে, তাই সেটা তাদের পেঁয়াজ, আর আমরা কি আমরা কি ওদের কাছ থেকে মারিয়ে নেই নাকি? হ্যাঁ, তোদের তো মনে হয় পুরো দেশের পুরো জিডিপি পড়ে আছে ওই ইলিশ মাছের জন্য। ভারতীয়দের হাফ টাকা তোদের সেই ইলিশ মাছের জন্য তোদের বাংলাদেশে চলে যাচ্ছে। সেই ইলিশের টাকায় হয়তো পুরো বাংলাদেশ তোদের চলছে, তাহলে আবার এত বড় বড় বাতেলা মারছিস কোথার থেকে?
আমাদের সাথে কখনোই লাগতে আসবে না। আমরা দেশ ছোট হতে পারি, কিন্তু আমাদের আছে অদম্য সাহস, যে সাহসটা তোমাদের নেই। তোমরা তো কি বলবো তোমাদের,
হ্যাঁ, অদম্য সাহস, একেবারে লুঙ্গি ছেঁড়া সাহস আছে আমাদের এই বাংলাদেশের দাদাদের।
তোমরা হচ্ছে খেতে খামারে হাগু করো তো তোমাদের সেই বুদ্ধি, আর খাও গোবর, মাথা ভর্তি তো গোবরই থাকবে, ছাইপাশ খাবে, তাহলে কি তোমরা মনে করো তোমাদের মাথায় সন্দেশ জন্মাবে?
আসলে বন্ধুরা, তোমরা হয়তো একটা কথা জানো যে যেই মানুষ যেই কাজবাজ করে বেড়ায় তার মাথায় একমাত্র সেই সব কথাবার্তাই ঘোরাফেরা করে। তার মানে আমাদের এই বাংলাদেশের ভাই, মানে বাংলাদেশের এই দাদা, হ্যাঁ, মাঠে খায়, মাঠে বা ধান খেতে হেগে বেড়ায় আর গোবর খেয়ে বেড়ায়, আর না হলে দেখা গেল তার হাগাত তুলে সে নিজেই খেয়ে নিল, সেই জন্যই তার মাথা থেকে এইসব চিন্তাধারা বেরোচ্ছে। কারণ আমরা তো আর এইসব কাজবাজ করে বেড়াই না, তাই আমাদের মাথার থেকে এইসব চিন্তাধারা বেরোয়ও না।
ভালো জিনিস খাও, মাথায় ভালো কিছু হবে। ইলিশ আমরা খাবো, আমাদের মাথাটা একদম ব্রেনটা একেবারে শার্প। আর তোমরা খাও গোবর, ওটা খেয়েই তোমরা মাথায় গোবর তৈরি করো, ওকে?
হ্যাঁ, তার পরিচয় তো সম্পূর্ণ পাওয়াই গেল যে কাদের মাথা পরিষ্কার আর কাদের মাথায় গোবর ভর্তি। সেই জন্যই তো তোমরা বাংলাদেশিরা ইলিশ আটকেও আর লাস্টে আর আটকাতে পারলে না, সেই ভারতে অবশেষে দিতেই হলো। তো চলো বন্ধুরা, এই তো গেল ইলিশের ভিডিও। এরপর এক বাংলাদেশি ভাই ভারতকে অপমান করে ভারতের জন্য নাকি মানে ভারতবাসীর জন্য জুতোর মালা রেডি করেছে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা এবং ভালো মতন ভরে দেবো আজকে তাকে।
হাই দাদারা, হাই দাদারা, এই যে ডায়মন্ডের মালা, ডায়মন্ড ডায়মন্ড হীরের মুক্তোর মালা তোমাদের জন্য।
আচ্ছা, সে না হয় বুঝলাম যে এই ডায়মন্ডের মালা তুমি আমাদের জন্য রেডি করেছো। তা ভাই একটু একটা কোশ্চেন করছি, আমরা কি এমন কাজ করলাম যে তুমি এই মালা রেডি করতে বাধ্য হলে?
আচ্ছা, এই এই ডায়মন্ডের মালাটা, এই হীরের মালাটা সবার জন্য নয়, এই হীরের মালাটা সবার জন্য নয়। তোমরা যদি বলো যে এটা কি আমার, এটা কি আমার, না, এটা সবার না, এটা সবার না, কিছু কিছু মানুষের জন্য। কিছু কিছু মানুষ, আমাদের পাশের দেশের কিছু কিছু মানুষ বাংলাদেশকে বলে কাংলাদেশ, কাংলাদেশ। আসলে এটা কি বাংলাদেশ নাকি কাংলাদেশ? বাংলাদেশকে তোমরা যারা কাংলাদেশ বলো, যারা কাংলাদেশ বলো তাদের জন্য এটা, তাদের জন্য,
ও আচ্ছা, বুঝলাম বন্ধুরা, মানে এই ভাই ডিরেক্টলি আমাকেই বলেছে যে আমরা, আমি তো বলি তো বাংলাদেশকে বাংলাদেশ, তাই ভাই আমাকেই এই কথাটা বুঝিয়েছে। বলছি শোন রে, আমি আরও বলবো কাংলাদেশ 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 কাংলাদেশ। কত জুতোর মালা রেডি করবি? জুতোর মালা রেডি করতে করতে তোদের বাংলাদেশের সব জুতোর দোকানের জুতো শেষ হয়ে যাবে, তোদের চোদ্দ তোর চোদ্দ পুরুষের জুতো শেষ হয়ে যাবে, তবু জুতোর মালা শেষ করতে পারবি না। আমি এতবার বাংলাদেশ তোদের বাংলাদেশকে বলবো, কারণ যেই দেশে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট কাংলারা বাস করে তাদেরকে আমি আর কি বলতে পারি বলো? তাই আমি আবারও বলছি, তুই হচ্ছিস বাংলাদেশবাসী।
সবার জন্য কিন্তু না। সবাই প্লিজ, সবাই মাইন্ড করবেন না, সবাই কষ্ট পাবেন না, এটা সবার জন্য না, এটা সবার জন্য না। যারা যারা অমানুষ, বিয়াদব, ফাজিল, ব্রাজিল না, সরি ব্রাজিল না, তাদের জন্য এটা,
হ্যাঁ বন্ধুরা, এই কাংলা ভাই যেমন বলছে যে জুতোর মালাটা সব ভারতীয়দের জন্য না, তেমনি আমিও তোমাদেরকে প্রতিটা ভিডিওতে বলি যে আমার এই ভিডিওগুলো প্রতিটা বাংলাদেশবাসীর জন্য নয়, একমাত্র যেই সব বাংলাদেশবাসীকে আমি আমার ভিডিওতে দেখাই একমাত্র তাদেরই জন্য। কিন্তু তোমরা বাংলাদেশবাসীরা প্রত্যেকে গায়ে মেখে নাও। যাই হোক বন্ধুরা, দেখা যাক এই বাংলাদেশি ভাই আর কি কি বলেছে।
তাদের জন্য। কিরে ভাই, বাংলাদেশকে বলে কাংলাদেশ, অমানুষের বাচ্চারা। হ্যাঁ, কি ভালো লাগে?
কি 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 বললি আর একবার শুনি? আমরা অমানুষের বাচ্চা? তাহলে তোরা কি বে, তোরা কি শুয়োরের বাচ্চা নাকি?
অন্য অন্য দেশকে নিয়ে আকথা কুকথা বলতে কি ভালো লাগে? অন্য দেশকে কি যত ছোট করা যায় ততই ভালো লাগে? হ্যাঁ, খাওয়া দাওয়া কাজ নাই,
এই মাথা মোটা বাংলাদেশি ভাই শোন রে তাহলে বেয়াদব, আমরা কি প্রথমে কিছু বলতে চাই? যা সব তো বলতে আসিস প্রথমে তোরা, তারপর অমনি আমরা কিছু বললে যত দোষ নন্দ ঘোষ, তখন দোষ আমাদের হয়ে যাবে। আর তোমরা এটা দেখবে না যে প্রথমে এই বাংলাদেশবাসীর বাচ্চাগুলো এরা শুরু করবে।
খাওয়া দাওয়া কাজ নাই, ভিডিওর কমেন্ট বক্সে ঢুকলেই শুধু দেখি বাংলাদেশ, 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 বাংলাদেশ। এই বাড়ার পোয়ারা, বাড়ার পোয়ারা, হ্যাঁ এই বাড়া, কি বাংলাদেশের মানুষ কি করছে তোরে? তোদেরকে কি করছে বাংলাদেশের মানুষ?
কি করেনি তুই সেটা বল। ইলিশ মাছ নিয়ে অনেক ছোট বড় কথা বলছে, তারপর ক্রিকেটে তোরা পেরে না উঠলে বলিস যে ক্রিকেটে নাকি আমরা চোট্টা করে ম্যাচ জিতেছি, তারপর বাঁধ আপন ইচ্ছায় খুলে গেলে সেটা বলিস আমরা নিজেরা খুলে দিয়েছি। তোরা অশিক্ষিত, সেই জন্য তোদেরকে বাংলাদেশবাসী বলা হয়। তাই বলছি তোরা করিসনি কি আগে সেটার জবাব দে।
হ্যাঁ এত প্রবলেম কি বাংলাদেশ নিয়ে পড়ে থাকো স্কিল লেগে? বাংলাদেশে বলো, বলস বাংলাদেশ, যারা যারা বাংলাদেশ বলস, এই যে তোদের গলায়, তোদের গলায়, তোদের গলায়।
শুয়োরের বাচ্চা, ওটা তোর বাবাকে গিয়ে পড়া, ভালো মানাবে। তোদেরকে আরও বাংলাদেশ বলবো, কি করবি কি বলবি বলে নে। আর বন্ধুরা, তোমরা যদি ভেবে থাকো, কেউ কেউ যদি কোনো বাংলাদেশবাসী ভেবে থাকো বিশেষ করে যে সত্যি কি করেছে, তাহলে শোনো কি করেছে। হ্যাঁ, এই বাংলাদেশের কিছু কিছু হ্যাকার আছে, আমাকে হুমকি দেয় মেইল বক্সে এসে যে তোর চ্যানেল হ্যাক করে নেবো, তোর চ্যানেল চাঁদে পাঠিয়ে দেবো, ডিলিট করে দেবো। তখন কিছু হয় না, তখন তখন কিচ্ছু হয় না, তখন বাংলাদেশবাসীর তখন কোনো দোষই নেই। কারণ কি, তাদের তো ওটাই কাজ, সকাল হলেই লোকের পোদ মারা। তাই বন্ধুরা, আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে গেলাম, সবাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিও এবং এই বাংলাদেশি এবং সেই বাংলাদেশি হ্যাকারের অকাত একটু বুঝিয়ে দিও ভালো করে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিয়ে যেও। হয়তো আমার মতামতের সাথে তোমাদের মতামত নাও মিলতে পারে, আমার কোথায় ভুল হয়েছে সেটা তোমরা অবশ্যই বলে যেও কমেন্ট বক্সে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে যাও জলদি জলদি, কারণ এই বাংলাদেশিদের এখনও অনেক সিরিজ দেখা বাকি আছে। তো যাই হোক, একটু সাপোর্ট দিও এবং পাশে থেকো। আর সেকেন্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে যেও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে কিন্তু। টাটা গাইজ, সবাই ভালো থেকো।